নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে ওবিসি সংক্রান্ত কেসটা করা হয়েছিল সেই কেস রিলেটেড আজকের ভিডিওটি, যেখানে প্রত্যেকটা ডাব্লিউবি প্রার্থীদের জন্য রয়েছে একটা দুঃসংবাদ। কী কারণে দুঃসংবাদ বলা হলো সেটাও তোমাদের জানাবো এবং সমস্ত নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত করা হলো। WBP KP exam date কবে নাগাদ হতে যাচ্ছে, আদৌ কি তোমাদের এক্সাম হবে নাকি সব এক্সামগুলো স্থগিত করা হলো, রেজাল্ট প্রকাশ হচ্ছে না তোমাদের, আর কোন রেজাল্ট প্রকাশ হবে না সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে ওবিসি কাস্ট রিলেটেড যে কেস করা হয়েছিল সেই কেসের হিয়ারিং এখনও চলছে আমরা জানছি, এবং বর্তমানে একটা নতুন ডেট দেওয়া রয়েছে, সেটা হচ্ছে 27শে আগস্ট 2024, যেখানে পিআরবি বোর্ডের সূত্র মারফত আমরা আপডেট পেলাম যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হলো, অর্থাৎ WBP KP যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তিগুলি আদৌ প্রকাশিত হতো কি না, অর্থাৎ আপকামিং যে ভ্যাকান্সি সেগুলি আর এখন প্রকাশ হবে না। নিয়োগ প্রক্রিয়া স্থগিতাদেশ জারি করলো হাইকোর্ট। এবং তোমাদের WBP KP যে এক্সাম ডেট সেটাও তোমাদের এখন আর হচ্ছে না, অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলো ডেট বলা হচ্ছে যে এত তারিখে পরীক্ষা হবে, অত তারিখে পরীক্ষা হবে, কিন্তু তোমাদের সবগুলোই ফেক। এখন তোমাদের যে সূত্র মারফত আপডেট আসলো যে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ আপকামিং যে ভ্যাকান্সিগুলি রয়েছে সেই ভ্যাকান্সিগুলি তোমাদের বেরোবে না যতক্ষণ না পর্যন্ত ওবিসি কেসের শুনানি হচ্ছে অর্থাৎ নিষ্পত্তি ঘটছে, ততক্ষণ পর্যন্ত সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিতাদেশ জারি করলো কলকাতা হাইকোর্ট। এমনকি বিভিন্ন যে প্রক্রিয়ার রিক্রুটমেন্টগুলি রয়েছে WBP constable, KP constable, তারপরে WBP SI, এই সমস্ত এক্সাম যেগুলি পেন্ডিংয়ে পড়ে রয়েছে সেগুলি আপাতত স্থগিত করা হলো। তোমাদের এক্সাম কোনো মতে এখন আর কন্ডাক্ট করানো হবে না যতক্ষণ না পর্যন্ত কেসটা মিটছে। এবার বলি তোমাদের রেজাল্ট প্রকাশ হবে না কোনটা, kp SI যে রেজাল্ট সেটা কিন্তু পুরোপুরি প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ওবিসি কেসের জন্য আটকে রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আদেশ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের রেজাল্ট প্রকাশ হবে না। তো সমস্ত ডাব্লিউবি প্রার্থীদের জন্য একটা দুঃসংবাদ হয়ে গেল যে যতক্ষণ না পর্যন্ত ওবিসির কেসটা মিটছে ততক্ষণ পর্যন্ত রেজাল্ট প্রকাশ হচ্ছে না। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা বিভ্রান্ত হওয়ার কিছুই নেই, তোমরা তোমাদের প্রস্তুতিটা চালিয়ে যাও। যখনই ওবিসির কেসটা মিটে যাবে তোমাদের এক্সাম ডেট ঘোষণা করা হবে, kp SI result প্রকাশিত হবে, সব কিছুই ঠিক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই লাইক দেবে। তোমাদের লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।